এক গ্রামে এক সুখী পরিবার ছিল। দাদা, দাদি, বাবা, মা আর তাদের দুই সন্তান, আহমেদ ছেলে আর আয়েশা মেয়ে। সবাই মিলে তারা একটি ছোট্ট ঘরে থাকত। সংসার সচ্ছল না হলেও তাদের পরিবারে ভালোবাসার কোনো কমতি ছিল না। একদিন স্কুল থেকে ফেরার পথে আহমেদ তার বন্ধু রাশেদের নতুন সাইকেল দেখে হিংসে করতে লাগল। সে মনে মনে ভাবল, আহা, আমার যদি এমন সুন্দর সাইকেল থাকত! কেন রাশেদের আছে আর আমার নেই? বাড়ি ফিরে সে মুখ ভার করে বসে রইল। মা জিজ্ঞেস করলেন, কি হলো বাবা, এত চুপচাপ কেন? আহমেদ রাগী গলায় বলল, আমি সাইকেল চাই, রাশেদের আছে, আমার কেন নেই? দাদি পাশে বসে মুচকি হেসে বললেন, আহমেদ, তুমি কি জানো, হিংসা হল আগুনের মতো, এটা আমাদের ভেতরের সুখকে জ্বালিয়ে ফেলে। আয়েশা সাথে সাথে বলল, দাদি, আমাদের শিক্ষকও তো বলেছিলেন যে অন্যের ভালো দেখে খুশি হয়, আল্লাহ তার জন্য অনেক বরকত দেন। বাবা গভীরভাবে বললেন, হিংসা শুধু অন্যকে নয়, নিজেকেও কষ্ট দেয়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা থেকো না, কারণ হিংসা নেক আমলকে আগুনের মতো পোড়ায়। মা আলতো করে আহমেদের মাথায় হাত রেখে বললেন, দেখো বাবা, আমরা যদি আল্লাহর দেওয়া জিনিস নিয়ে খুশি থাকি, আল্লাহ আমাদের আরও বেশি দান করেন। দাদা একটি ছোট গল্প শোনালেন। অনেক বছর আগে আমাদের গ্রামে একজন মানুষ সব সময় অন্যের সম্পদ দেখে হিংসে করত। একদিন সে দোয়া করল যেন প্রতিবেশীর গরুটি মারা যায়। আল্লাহ তার গরু কেড়ে নিলেন। তখন সে বুঝল, হিংসা করলে কারো ক্ষতি হয় না, বরং নিজের ক্ষতি হয়। আহমেদ মনোযোগ দিয়ে শুনল। তার চোখে পানি এসে গেল। সে বলল, দাদা, আমি বুঝেছি, আমি আর হিংসে করব না, বরং রাশেদকে বলবো আমাকে একটু তার সাইকেল চালাতে দেয় কি না।
রাশেদ খুশি মনে বলল, অবশ্যই, তুমি আমার বন্ধু, তোমার সাথে ভাগ করে নিতে আমার ভালো লাগবে। আহমেদ আনন্দে সাইকেল চালাতে লাগল। তার মনে আর কোনো হিংসা রইল না। বাড়ি ফিরে সে মা বাবাকে বলল, মা, আজ আমি হিংসার বদলে বন্ধুত্ব বেছে নিয়েছি। সত্যি মনে শান্তি লাগছে। মা গর্বভরে হাসলেন, দাদি দোয়া করলেন, আর বাবা বললেন,
আর বাবা বললেন, এভাবেই জীবন সুন্দর হয়, যখন আমরা হিংসা ছেড়ে ভালোবাসা আর কৃতজ্ঞতা বেছে নিই।
ছোট্ট বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে কি শিখলাম বলো তো? আমরা শিখলাম, ১. হিংসা হৃদয়কে পোড়ায়, ভালোবাসা মনকে শান্তি দেয়। ২. আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞ হতে হবে। ৩. অন্যের ভালো দেখে খুশি হলে আল্লাহ আমাদের ওপরও বরকত দান করেন।
তো ছোট্ট বন্ধুরা, আমাদের এই Hamja ইসলামিক কার্টুন চ্যানেলটিতে এই ধরনের শিক্ষামূলক ভিডিও পাবে, তাই আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করো। ধন্যবাদ সবাইকে।